খানাকুল পুলিশের নতুন উদ্যোগ এলাকার সাধারণ মানুষজনদের নিয়ে আরামবাগ এস ডিপি সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে খানাকুল থানার উদ্যোগে জ্যোতির্ময় আরোগ্য ভবন শ্রেয়াখালার শাখার পরিচালনা মঙ্গলবার প্রায় দুশো জনের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হল ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সহযোগিতায় এলাকার বয়স্ক মানুষরাও উপস্থিত ছিলেন এদিন ক্যাম্পে অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা চক্ষু পরীক্ষা করা হলো রাজহাটি বদর স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হাতের কাছে পেয়ে এলাকার মানুষ খুশি এবং উপকৃত এলাকার মানুষ আরামবাগ এসডিপি সুপ্রভাত চক্রবর্তী কানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান এবং বিভিন্ন সংস্থা কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন এবং দীর্ঘায়ু কামনা করেছেন কারণ এখনও অনেক মানুষজন আছেন যারা টাকার জন্য নিজেদের চিকিৎসা করাতে পারছে না এরকম সহযোগিতা আগামী দিনে আরও পেলে এলাকার দুস্থ মানুষজন উপকৃত হবে বলে জানান এলাকার মানুষজন আমাদের এখানে আসার লক্ষ্য হচ্ছে এই প্রান্তিক যে আমাদের থানা থানাকুল থানা সেখানে পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা এসে পৌঁছায় না তো এই কারণে আমাদের জ্যোতিকময় ভবন কে আমাদের থানাকুল থানা থেকে আহ্বান জানানো হয় এবং তারা খুব উৎসাহের সাথে আমাদের আহ্বানে সাড়া দেয় এবং আপনাদের সেবার্থে এইখানে এসে পৌঁছেছে আপনাদের যদি কাজ একটু যদি কাজে লাগে এই পরিষেবা এই তাতেই আমরা নিজেদেরকে ধন্য মনে করব ধন্যবাদ আমাদের প্রান্তিক থানা এসে পৌঁছায় না তো সেই কথা মাথায় রেখে সেই অভাবটা সাধারণ মানুষের কাছ থেকে শুনে নিয়ে আমাদের থানা কুমি থানার ভার্থ আধিকারিক এই ব্যাপারে উদ্যোগী হন এবং জোতির্ময় আরোগ্য ভণে আমি আহ্বান জানান এবং ওনারা উৎসাহের সাথে আমাদের এই আবেদনে সাড়া দিয়েছেন এবং তারা উঠে এসছেন এই প্রান্তিক আলার যেসব মানুষজন আছে তাদের চোখ পরীক্ষার জন্য মানে চৌপিখ সম্পদ আমাদের দেহে আমরা অবহেলা করি বিভিন্ন কাজের মধ্যে থাকি সব জায়গায় পৌঁছাতে পারি না এবং আমরা এই মূল্য অঙ্গটি উপেক্ষিত থেকে যাওয়ার জন্য বিভিন্ন কারণে মাথা ব্যথা এবং অন্যান্য জীবিকার যে সন্ধান সেইখানেও বাধা হয়

কোনো না কোনো জায়গায় আমরা ক্যাম্প করি সেই উপলক্ষে এবছর আমরা ক্যাম্প করতে চলেছি খারাপ থানার সমস্ত রকম যে অফিসাররা আছে এবং স্যাররা আছেন তাদেরকে নিয়ে কারণ তারা অনেক সময় আমাদের জন্য অনেক কাজ করে থাকে কিন্তু নিজেদের সময় ব্যবহার করতে পারে না বা কাজটা আমাদের এতটুকুই আমাদের পিছনে দৌড়ে যান যার পিছনে ওনাদের নিজেদের সময়ের জন্য ট্যামিং থাকে না আমরা চাইছি এবছর আমরা প্রত্যেকটা থানাতেই ক্যাম্প করছি যাতে ওনাদের সময়টা আমরা দিতে পারি এবং পরিষেবাটা দিতে পারি আমরা আসার উদ্দেশ্য হচ্ছে হবে এবং সাধারণ আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা পরিষেবাগুলো দিতে চাই যাতে সাধারণ মানুষ অনেকটা উপকৃত হয় চোখ সম্বন্ধে অনেকেই অনেক জায়গায় যান কিন্তু সঠিক পরিষেবা পান না আমরা চাই যে মানুষকে পরিষেবা দিতে আর এটা হচ্ছে আমাদের আজকের সংস্থা নয় এটা আমাদের সাতান্ন বছরের প্রতিষ্ঠান এবং অনেকই চেনেন জ্যোতির্ময়ী আরোগ্য ভবন বা বন্ধু ভবন তাপচাখানার নামে তো আজকে এত সুন্দর পরিবেশ স্যারেরা আছেন এবং সাধারণ মানুষ আমাদের পাশে আছে তার জন্য সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জ্যোতির্ময়ী আরোগ্য ভবনের তরফ থেকে নমস্কার ভবনের কর্ণধারকে বা পার্টিকেল ইন্টারনেট রয়েছে এরপরে আমরা আমাদের বক্তব্য শুরু আমাদের সিপিও স্যারের তার আগে দুজন কথা আমি কারাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে আপনাদের কাছে বলতে চাই যে এই যে আমাদের আজকে এই দক্ষ পরীক্ষা শিবির এর উদ্দেশ্যটা কি আছে বেসিক্যালি এর উদ্দেশ্যটা কি ভগবান এই সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছেন আর আমরা জগতী উপভোগ করি কিন্তু আমরা কোনো কিছুই বুঝতে পারবো না অস্তিত্ব বুঝতে পারবো না উপভোগ করতে পারবো না চোখেরও পরীক্ষার দরকার আমরা জানি নির্দিষ্ট বয়সের পরে চোখের একটা করে চিকিৎসা না হলে কখন আমার চোখের মধ্যে নানা রকম রোগের বাসা বাড়ছে এটা আমরা জানতে পারবো না আজকে আমরা যে কেউ দুস্থ অসহায় নয় যারা হয়তো তাদের সেই সন্ধ্যার বিজুদ্ধ দেখা চোখ দুটো ভগবান দিয়েছে সেগুলোকে সুরক্ষিত রাখার মতো তাদের আর্থিক সংগতি নেই

আমরা দুটো কথা শুনে নেব আমাদের আরোগ্য সংস্থার যিনি যে রয়েছেন কর্মকারী রয়েছেন ডাক তারপরে আমরা আমাদের বক্তব্য শুনে আমরা আমাদের চোদ্দ পরীক্ষা শিবির সেটা আমরা অলরেডি শুরু করেছি পর্যায়গ্রমে সেটা চালু en